Hello friends, welcome to my channel. 2020 সালের আগস্টে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন তিনি। তবে IPL এখনও খেলছেন। Mahendra Singh Dhoni স্বীকার করেন তিনি আর আগের মতো ফিট নন। তবুও এই 43 বছরে এসেও ক্রিকেট খেলে যাওয়ার রহস্য ফাঁস করলেন তিনি। মাস কয়েক পরেই IPL খেলতে নামবেন ধোনি। এই নিয়ে 18তম বার IPL খেলবেন। তার আগে এক সাক্ষাৎকারে ধোনি বলেন, আমি আগের মতো ফিট নই, তাই যতটুকু ক্রিকেট খেলছি তার জন্য কি খাচ্ছি তার উপর অনেক পরিশ্রম করতে হয়। তবে এটা ঠিক, জোরে বোলার নই বলে ওদের মতো কঠোর পরিশ্রম করতে হয় না আমাকে। টি-20 ক্রিকেট যেখানে মূলত তরুণদের খেলা, সেখানে কিভাবে 43 বছরেও খেলছেন, নিজেই সেই রহস্য ফাঁস করলেন মাহি। বলছেন, খাওয়া এবং জিমে যাওয়ার মাঝে অনেক ধরনের খেলা খেলি। সময় পেলেই কোনো খেলা নিয়ে মেতে উঠি। সেটা টেনিস, ফুটবল, ব্যাডমিন্টন, যে কোনো খেলাই হতে পারে। এটাই আমাকে ফিট রাখতে সাহায্য করেছে। নিজের ফিটনেস ধরে রাখার এর চেয়ে ভালো উপায় খুঁজে পাইনি। অবসরের পর কেটে গিয়েছে 4.5 বছর। ধোনি আর আন্তর্জাতিক ক্রিকেট মিস করেন না। বলছেন, ভেবেছিলাম আরও সময় পাবো, দুর্ভাগ্যবশত সেই সময় আমার কাছে আর ছিল না। এখন আর দেশের হয়ে খেলা মিস করি না। আমি সবসময় বিশ্বাস করি, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেটা নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা করা। সিদ্ধান্ত নেওয়ার পর আর পুরনো কথা ভেবে লাভ নেই। ঈশ্বরের আশীর্বাদে দেশের জন্য যা করতে পেরেছি তার জন্য আমি গর্বিত। খেলা ছাড়ার পরেও সময়টা ভালোই কাটছে ধোনির। নিজেই সে কথা জানিয়ে বলছেন, আমার বেশ মজাই লাগছে। এখন বন্ধুদের সঙ্গে অনেক বেশি সময় কাটাতে পারছি। মাঝে মাঝেই ছোট ছোট দূরত্বের মোটর বাইক নিয়ে বেরিয়ে পড়ি, পরিবারকে সময় দিতে পারি। বন্ধুরা, তোমাদের কার কার মনে হয় CSK র ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের পরিবর্তে ধোনি আবার ক্যাপ্টেন্সিতে ফিরে আসুক? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।